আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু রিসলেট দেখাবো, জেন্টস এবং লেডিসের খুব সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া দেখান আমাদের, প্রচুর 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 কালেকশন আছে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি লাইট ওয়েটের থেকে শুরু করি আপু। আমাদের এখানে বিভিন্ন ধরনের স্টেট আছে। হালকা ওয়েটের থেকে শুরু করি। এখানে আপনার যেমন এই এইটা একদম ইউনিক ডিজাইন, নতুন কালেকশন। এখান থেকে শুরু করি। এটা আছে সাড়ে ছয় আনা, টোয়েন্টি টু ক্যারেট।
এই যে এটা হচ্ছে আমাদের সাড়ে ছয় আনা মাত্র।
জি জি, মাত্র সাড়ে ছয় আনার মধ্যে অনেক সুন্দর একটা জিনিস, ইউনিক ডিজাইন একদম।
আচ্ছা, আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, লেডিস জেন্টস দুইটা কালেকশনই দেখাবো।
হ্যাঁ আচ্ছা, আর একটা দেখেন, এই যে এই যে একটু ঝুলের মধ্যে, এটা হার্ট শেপের মধ্যে, হ্যাঁ হার্ট শেপের মধ্যে আট আনা ওয়েট আছে, মাত্র আট আনা।
একটু ঝুলের মধ্যে দেখাই এখন। এই যে একটা, এটা আরো সুন্দর, এটা হচ্ছে আমাদের আট আনা।
হ্যাঁ
তারপরে দেখাবো এখানে ফ্লাওয়ারের মধ্যে দেখাই, এটা দেখাই
আচ্ছা, তা ফ্লাওয়ারের মধ্যে দেখায়। আচ্ছা স্যার, এটা চোদ্দো আনা ওয়েট আছে,
চোদ্দ আনা এটা।
টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ক্যারেট, চোদ্দো আনা,
আচ্ছা, গোল কালারের মধ্যে, গোল কালারের মধ্যে এরকম কয়েকটা ডিজাইন আছে এই প্যাটার্নের মধ্যে আমি একটু দেখাচ্ছি।
গোল্ড কালার।
এই যে এখানে বেশ সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর ঘড়ি যেগুলা কালেকশন, ঘড়ি টাইপের দেখতে একদম হুবহু ঘড়ির মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘড়ি বেসেট।
এগুলো কেমন ভাইয়া?
এগুলো হচ্ছে বারো আনা, চোদ্দো আনা, এক ভরি, সোয়া ভরি, এরকম ওয়েটের মধ্যে পাবেন।
চোদ্দ পনেরো না? আচ্ছা, তারপরে অনেকেই বল চাই, অনেকের হ্যাঁ বল চাই, অনেকে বলের মধ্যে নিতে পারবেন এই টাইপের।
ভ্যারাইটিস ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বলের মধ্যে। একটা যদি অনেকে চাচ্ছে আপু যে গোল্ড কালার চাচ্ছে না, শুধু রোজ রোডিয়ামের মধ্যে চাচ্ছে, চাইলে রোডিয়ামের মধ্যে নিতে পারবে, গোল্ড কালার চাইলে গোল্ড কালার দিতে পারবো ইনশাআল্লাহ।
গোল কালারটাও নেওয়া যাবে, সব কালেকশনই অ্যাভেলেবেল। তারপরে এইটা দেখুন, এটা ঝুলের মধ্যে, এটা খুব সুন্দর, একদম পিওরের মধ্যে। তারপরে
যেমন যে হাফ ব্রেসলেট হাফ ব্যাঙ্গেল, একদম ইউনিক ডিজাইন, এক ভরি আড়াই আনা ওয়েট আছে এটা, এক ভরি আড়াই আনার মধ্যে সুন্দর, হ্যাঁ সুন্দর ব্রেসলেট।
এটা তো এখন খুব ভাইরাল, এক ভরি আড়াই আনা। তো ভিউয়ার্স, এখানে আছে ভাইয়াদের কিছু কালেকশন। ভাইয়াদের কালেকশন স্টার্ট কত থেকে ভাইয়া?
জেন্টসের ভিতরে এখানে শুরু হচ্ছে আপনার এক ভরি পাঁচ আনা, পাঁচ আনা, হ্যাঁ, বারো আনা, চোদ্দো আনা, আট আনা, দশ আনা, আর হচ্ছে আপনার দুই ভরি আড়াই ভরি, দুই ভরি আড়াই ভরি, বিভিন্ন ওয়েটের আছে আমাদের।
এক ভরি পাঁচ আনা থেকে। এই যে এই যে একটু ভারী এগুলো পাবেন। তো শর্ট টাইমে আমরা শর্ট কালেকশনগুলো দেখিয়ে দিলাম। অবশ্যই শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। আর এটা হচ্ছে আমাদের বসুন্ধরা সিটিতে, ঢাকা নিউ মার্কেটে ছিল যে ব্রাঞ্চটা, ওটাই কিন্তু এখন বসুন্ধরা সিটিতে, level seven block D, shop number হচ্ছে ফর্টি সেভেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।